লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশোর বদলে সাতশো পঞ্চাশ এবং হাজারের বদলে বারোশো পঞ্চাশ। তার সাথে সাথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের রয়েছে বড় খুশি সংবাদ, জানুয়ারি মাসের আট ন তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। নতুন পুরনো কারা কবে কোন জেলায় আগে আজ ঘোষণা নবান্নের। এর সাথে সাথে আপনাদের যে কোয়েরি রয়েছে বারোশো পঞ্চাশ এবং সাতশো পঞ্চাশ টাকার, সেই বিষয়ে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হবে। তার সাথে সাথে সব থেকে বড় সুখবর, আপনাদের জানুয়ারি মাসের আট ন তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে। তবে সবাই একই সঙ্গে টাকা পাবে না, কারা পাবে কারা পাবে না সমস্ত কিছুটা জানতে পারবেন এবং এই জানুয়ারি মাসে অনেকে কিন্তু টাকা পাবে না। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাসিক বরাদ্দ টাকা কবে থেকে দেওয়া হবে সকলের ব্যাংকে, তার দিন নির্দিষ্ট করে দিল নবান্ন। এছাড়াও এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাসিক বরাদ্দ অর্থ বাড়ানো নিয়ে কি ঘোষণা হলো জানুন বিস্তারিত। তো আপনাদের যে প্রশ্ন রয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপডেটও এসেছে, অবশ্যই লাস্ট অবধি দেখবেন, পরিষ্কার আপনি সমস্তটা বুঝতে পারবেন। দেখুন বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বিরাট সুসংবাদ। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। জানুয়ারি মাসে মহিলাদের ব্যাংকে উনত্রিশতম কিস্তির টাকা জমা পড়বে। নারী ও সমাজ কল্যাণ দপ্তরের এই নির্দেশে মাসের টাকা ছাড়ার প্রক্রিয়া আগেই শুরু করে দিয়েছে। তো এটা কিন্তু সবথেকে বড় একটা আপডেট আপনাদের। তো ইতিমধ্যে কিন্তু আমি আপনাদেরকে সেটাও জানিয়ে দিয়েছি। তবে এখনও টাকা ব্যাংকে না জমা পড়ায় চিন্তিত প্রকল্পের সুবিধাভোগীরা। জানুয়ারি মাসে সকলের টাকার তারিখ কবে, এই হিসাবে কারা কবে টাকা পাবে এবং কারা কত টাকা পাবে, ইতিমধ্যে কিন্তু সেই নির্দেশ অনুযায়ী কিন্তু আগেভাগেই আপনাদের টাকা ছাড়ার যে প্রসেস সেটা শুরু হয়ে গেছে। এবার ছুটির কারণে কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। তো এক্ষেত্রে যদি ছুটির দিন না থাকতো তাহলে আপনারা টাকা অলরেডি ব্যাংকে পেয়ে যেতেন। বর্তমানে বাংলার গৃহবধূদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। এই লক্ষ্মী ভান্ডার এই প্রকল্পের টাকার অনেকটাই গুরুত্ব রয়েছে। লক্ষ্মী ভান্ডার এই জানুয়ারি মাসে তপশিলি জাতি উপজাতি মহিলারা এক হাজার টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা পেয়ে যাবেন পাঁচশো টাকা। এবার যে বাড়তি টাকা নিয়ে আপনাদের কোয়েরি রয়েছে সেটা নিয়ে কী জানানো হয়েছে সমস্ত জানতে পারবেন। তবে মহিলাদের জন্য জানানো হয়েছে যে যেসব মহিলারা গত মাসের টাকা পাননি তারা টাকা না পেলেও চিন্তা করার কারণেই টাকা একসঙ্গে ঢুকবে এই মাসে। একই সঙ্গে কয়েক মাস ধরেই অনেকে টাকা পাননি, তাদের সমাধান হয়ে থাকলে জানুয়ারিতেই পাবেন টাকা বলে জানানো হয়েছে। এছাড়াও অনেক কয়েকবার লক্ষ্মীর ভান্ডার আবেদন করেও টাকা পাচ্ছেন না, সে সকল মহিলাদের জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে বলে সরকারি কর্তাদের বক্তব্য। তবে টাকা ব্যাংকে জমা পড়তে একটু দেরি হতে পারে, কারণ নতুন পুরনো এবং বাকি থাকা মহিলাদের সহ সকলকেই টাকা দেওয়া হবে। তো অনেক কয়েকটা দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা আবেদন করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না। তো এই মাসে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে অবশেষে টাকা ঢুকতে চলেছে। এছাড়াও দেখুন বলা হচ্ছে, তবে এখনও জেনারেল ক্যাটাগরি মহিলারা আশায় তাদের পাঁচশো টাকার পরিবর্তে কবে বাড়ানো হবে মাসিক বরাদ্দ, তাদের পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। বহু আগে এক খবর পাওয়া হয়েছিল যে এই মাসিক পাঁচশো টাকার পরিবর্তে সাতশো পঞ্চাশ টাকা করা হতে পারে, অর্থাৎ বাড়তি আড়াইশো টাকা এই বরাদ্দ এখনও চালু করা হয়নি। সুতরাং বাড়তি আড়াইশো টাকা এ মাসে পাচ্ছেন না। তো এখনও কিন্তু প্রচুর কমেন্ট করে দেখতে পাচ্ছেন, দাদা আড়াইশো টাকা বেশি কবে দেওয়া হবে? তো জেনারেল ক্যাটাগরিদের আড়াইশো টাকা বেশি দেওয়া হবে, এটা কিন্তু প্রচুর আগে একটা আপডেট উঠেছিল, কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না। তো এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত মানুষ কমেন্ট করে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে এখানে দেখুন এসসি কত পাবে, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা কবে থেকে পাবো? তো তারাও কিন্তু আশায় রয়েছে যে তাদের টাকাটাও আরও বাড়ানো হয় কি না, কারণ এই আপডেটটা কিন্তু উঠেছিল। তারপর থেকে কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকে আশায় রয়েছে যে তাদের কবে থেকে এই টাকাটা বাড়ানো হবে। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের এই যে বাড়তি আড়াইশো টাকা এখনও চালু করা হয়নি, সুতরাং বাড়তি আড়াইশো টাকা এ মাসেও পাচ্ছেন না, ঠিক আছে। তো আশা করি আপনাদের এই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। তো এই মাসে প্রথম ধাপে মহিলাদের আট থেকে দশ তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন বলে জানিয়েছেন সরকারি আধিকারিকরা। পুরাতন মহিলাদের, যেসব মহিলারা মাসের কিস্তি পাননি তারা দুটো কিস্তির টাকা পেতে পারেন। গত মাসের কিস্তির টাকাটা যারা যারা পাননি তারা দুটো কিস্তির টাকা পেতে পারেন। দশ তারিখের মধ্যে প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে, আশা করি বুঝতে পেরেছেন। তার সাথে দেখুন বলা হয়েছে, নতুন মহিলারা অনেকেই এস এম এস পাননি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেন, সে সকল মহিলাদের টাকাও জানুয়ারি মাস থেকে দেওয়া শুরু করা হচ্ছে। তো এস এম এসের কোনো সম্পর্ক নেই, আপনি এস এম এস পান বা না পান, আপনি যদি সমস্ত কিছু ঠিক দিয়ে থাকেন, আপনার অ্যাকাউন্ট যে স্ট্যাটাস সেটা যদি সাকসেস থাকে তাহলে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে জানুয়ারি মাসে। অনেক আবেদনকারী আছেন যারা টাকা পাবেন না, কারণ সঠিক কাগজপত্র ও নিয়ম না মেনে দরখাস্ত করা হয়েছে। এমন অনেক মহিলা আছেন তাদের টাকা দেওয়া হবে না। সমস্ত কিছু ঠিক থাকলেই পাবেন টাকা, তাছাড়া পাবেন না, ঠিক আছে। তো এমন অনেক মহিলাই আছে যাদের ব্যাংকের অ্যাকাউন্টে সংক্রান্ত কিন্তু সমস্যা রয়েছে, তাদের কিন্তু টাকা দেওয়া হবে না। তো আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, লাইভ যে সেকশনটা রয়েছে সেখানে চলে যান, তাহলে দেখতে পারবেন। আমি লাইভে কিন্তু এসে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম কারা কারা টাকা পাবেন না, ঠিক আছে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের প্রশ্ন সহকারে সমস্ত আপডেটই আপনারা এখান থেকে জেনে নিতে পারলেন। যদি এখান থেকে কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে জানিয়ে দেবো, টাকা ঢুকতে আপনাদেরকে শেয়ার করে দেবো।